আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, সেনা জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছে। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং আপনাদের চ্যানেল, আপনাদের যারা রিপোর্টার গ্যালারিতে ছিল, কি কি বলছে? বলছে সামরিক বাহিনী রাজনৈতিক কারণে কাল তৃণমূলের অবৈধ স্ট্রাকচার ভেঙেছে। ওরা বৈধ বলছে, ওরা অবৈধ বলছে। বাংলাদেশে যে সামরিক হয়েছিল কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছে।
না, শুভেন্দু বাইট দিচ্ছে তো, শুভেন্দু বাইট দিচ্ছে।
দ্বিতীয় বলছে মমতা ব্যানার্জিকে দেখে ভয় ভারতীয় সেনা পালিয়ে গেছে। এর থেকে দেশ বিরোধী কথা আর হতে পারে না। তৃণমূল হায় হায় পাকিস্তানের দালাল তৃণমূল হায় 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 হায়। ইন্ডিয়ান আর্মি ল প্রণাম, ল প্রণাম, ল প্রণাম। ইন্ডিয়ান আর্মি ল প্রণাম, ল প্রণাম, ল প্রণাম। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাষ্ট্রবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রেম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ।